এ সমস্ত গরিব মানুষের কথা মনে পড়লে চোখ থেকে পানি আসে। ফিলিস্তিনের নিরীহ মানুষ আজকে মানুষের দুয়ারে দুয়ারে ভিক্ষা করছে। এমন একটি রাষ্ট্র নাই যে ফিলিস্তিনের নিরীহর পাশে দাঁড়ানোর জন্য আসতে হবে, কেননা নিরীহ ফিলিস্তিনি একবারে অসহায়। লক্ষ লক্ষ মানুষ খাদ্যের অভাবে মারা যাইতেছে। ইহুদিবাদীরা বিমান দিয়ে যখন হামলা করে তখন আমাদের নিরীহ ফিলিস্তিনির ভাইয়ের বুক থেকে তাজা রক্ত ঝরে শাহাদাত বরণ করছে। ইতিমধ্যে অনেক ফিলিস্তিনের জন্য অনেক মানুষ রাস্তায় নেমেছে যুদ্ধ বন্ধ করার জন্য। না হয় আমাদেরকে ফিলিস্তিনে পাঠিয়ে দাও, আমরা যুদ্ধ করে এ সমস্ত ইহুদিবাদীকে হত্যা করব। এখন যে ফিলিস্তিনের নিরীহ মানুষের পাশে মিছিল নামিছে, এ সমস্ত ইহুদিবাদীরা বিমান হামলা করে যাইয়াও তো কোনো লাভ নাই। পাকিস্তান ভারত যে যুদ্ধটা শুরু হয়েছে, এই যুদ্ধটা কি ফিলিস্তিনের মতোই হবে? আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাজওয়াতিন সেই যুদ্ধের কথা বলছিল যে শেষ জমানায়, আখেরি জমানায় একটি যুদ্ধ ঘটবে, ইহুদিদের সাথে মুসলমানের একটি লড়াই হবে। পূর্ব দিক থেকে যুদ্ধটা শুরু হতে চলেছে। আখেরি জমানায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছিল যে শেষ জমানায় ইহুদিরা এমন ভাবে হত্যাকাণ্ড চালাবে। ইতিমধ্যে আমরা দেখছি যে ফিলিস্তিনের লক্ষ লক্ষ মানুষ, নিরীহ মানুষ খাবারের অভাবে এখন মারা যাইতেছে। তারা হয়তো এখন বেঁচে আছে, কিছুক্ষণ পরে না হয় খাবার না পেলে মারা যাবে। ইহুদিবাদীরা যেরকমের অত্যাচার করেছে এবং নাবালক মাসুম বাচ্চাদের চোখের পানি ঝরাইছে, আল্লাহর গজব যে কোনো মুহূর্তে ওদের উপরে নাজিল হবে। বিশ্বের যত মানুষ আছেন তারা সবাই ইহুদিবাদীর বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যান এবং আল্লাহর কাছে দুহাত তুলে নামাজে বলেন, সব সময় বলেন, ওদের উপরে অভিশাপ দিতে থাকেন। আল্লাহ তাআলা একদিন না একদিন মানুষের দোয়া কবুল করে হয়তো ফিলিস্তিনের নিরীহ মানুষের কল্যাণ হতে পারে। আল্লাহ তাআলা কোনো কল্যাণের ছাড়া কিন্তু কোনো কিছুই করে না। ইহুদিবাদীরা আগুনে জ্বলছে, আমরা এতে কি খুশি? আমাদের কলিজাটা এখনো ঠান্ডা হয় নাই। ওদের পুরো ইহুদিবাদী রাষ্ট্র যদি ধ্বংস হয়ে যায় তারপরেও মুসলমানের কলিজা ঠান্ডা হবে না। কেননা ইহুদিবাদীরা যেরকমের নিরীহ ফিলিস্তিনকে একটা দুইটা বছর না, আজকে প্রায় বারো তেরোটা বছর যুদ্ধ স্থায়ী রেখেছে এবং পুরা বিশ্বের মুসলমান তারা যে যেখান থেকে পারছে তারা সহযোগিতার হাত বাড়াইছে। কেউ ওই খাবারের সহযোগিতা করছে, কেউ ওই যুদ্ধের বন্ধ করার জন্য মিছিল লয়ে নেমেছে। ইহুদিবাদীরা যেরকমের অত্যাচার শুরু করছে, এতে মিছিল লয়ে নামলে কাম হবে না, ওদের উপরে আমাদের ঝাঁপিয়ে পড়তে হবে, না হয় এই যুদ্ধ থামবে না। লক্ষ লক্ষ মানুষ এবং এ সমস্ত মানুষ কোথায় থেকে বাহির হয়েছে? বিশেষ করে বাংলাদেশ থেকে একদল মুজাহিদ ফিলিস্তিনের বিজয়ের পতাকা তারা হাতে তুলে দিতে চায়। ইহুদিবাদীরা আগুনে চলছে, তারপরেও যুদ্ধ কিন্তু স্থায়ী রেখেছে এবং নিরহ ফিলিস্তিনের উপরে বোমা হামলা চালিয়ে যাইতে আছে। আমরা বলবো, এই যুদ্ধটা কোনো সাধারণ যুদ্ধ না। এই যুদ্ধটা যখন তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নেবে, তখনই ঘটবে একটি মালহামা যুদ্ধ। সেই যুদ্ধের নাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে এবং ইহুদিদের পতন হবে, ইমাম মাহাদির আগমন হবে, ঈসা আলাইহিস সালামের আগমন ঘটবে।